তো ফাইনালি এখন আমরা যাচ্ছি গঙ্গার একদম নিচ দিয়ে।
আজকে দিন এটা চালু হলো, আজকে আমরা খুবই খুশি।
সির্ফ দেখনে কে লিয়ে আয়ে হো?
देखने के लिए आए बच्चों को लेके।
Good morning. আজকে সেই দীর্ঘ প্রতীক্ষিত আমাদের কলকাতার আন্ডার ওয়াটার যেটা মেট্রো, তার আজকে কমার্শিয়াল রান, তার জন্য আজ আমি রওনা দিয়েছি। এখন বাজে ভোর পাঁচটা, এখনো বাইরেটা কিন্তু বেশ অন্ধকার, তার মধ্যেই বেরিয়ে পড়েছি। চলো একেবারে দমদম স্টেশনে যেয়ে কথা হচ্ছে। চললাম দমদম স্টেশন থেকে টিকিট কেটে নিয়েছি, এখন যাচ্ছি এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে নেমে এখান থেকে ওপরে এসে এই জায়গা দিয়ে বাইরে বেরিয়ে ওইখানে আছে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কাউন্টার থেকে এদিকে বাঁ দিক দিয়ে ঢুকে যেতে হবে, ঢুকে এবার এই পাশে যেতে হবে। এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের টিকিট নিল দশ টাকা। চলো সামনে গিয়ে যাওয়া যাক, তোমাদের সবটুকু দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। Esplanade to Howrah ময়দানের যে মেট্রোটা উদ্বোধন হয়েছিল ছ তারিখে, যেটা পিএম মোদি নিজে এসে করেছিলেন, আজ তার ফার্স্ট কমার্শিয়াল রান। আর সেখানেই আজ আমি ফার্স্ট জার্নির একটা কমার্শিয়াল রানের এক সাক্ষী হতে চলেছি। আজ তোমাদের সাথে নিয়ে যাব। দেখো এদিক দিয়ে বেরোনোর জায়গা। আজ প্রথম দিন মানুষজনের ভিড় কিন্তু চোখে পড়ার মতন, দেখতেই পাচ্ছ কত মানুষ আজ এই ট্রেনে ট্রাভেল করছে। এদিক দিয়ে খুব সম্ভবত নিচে নামতে হবে। আচ্ছা, এদিকেও আছে, এদিকেও আছে এসকেলেটর। চলো এইটা দিয়ে আমরা নিচে নামি। এই এসকেলেটরটা কিন্তু বেশ অনেকটা লম্বা, মানে এত দীর্ঘ এসকেলেটরে এই প্রথম আমি উঠলাম। আর পুরো এসপ্ল্যানেড মেট্রো স্টেশনটা কিন্তু দারুণ সুন্দর করে সাজানো হয়েছে, একদম লন্ডনের পিকাডিলি সার্কাসের আদলে কিন্তু এটাকে সাজিয়ে তোলা হয়েছে। আচ্ছা, আমরা মেট্রোর ওখান থেকে নেমে কিন্তু টিকিট কেটে এক ধাপ নিচে নামলাম, দেখালাম তোমাদের কতটা নিচে নামলাম। এরপরে কিন্তু আবার নিচে নামতে হচ্ছে, দেখো বেশ কিছুটা নিচে নামতে হচ্ছে। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে লিফটের ব্যবস্থা আছে। আর এই যে জিনিসগুলো আমার কিন্তু ভীষণ ভালো লাগলো, এই প্রথম দেখলাম। দেখো পুরো কাচের একটা গার্ড করা, কিন্তু ভেতর দিয়ে আসবে মেট্রো। আর এদিকে আর এদিকে দুপাশে কিন্তু টোটালটা একটা কাচের গার্ড করা। দীর্ঘ প্রতীক্ষিত সেই এসপ্ল্যানেড আর হাওড়া ময়দান যেটা গঙ্গার নিচ দিয়ে যাবে, আজ তার সাক্ষী হতে চলেছি। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন মানে ট্রেন ঢুকবে, মেট্রো ঢুকবে এবং তাতে আমরা সফর করব সবাই একসাথে। তা খুব এক্সাইটেড। চলো, আর সবথেকে বড় কথা এই জায়গাটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে।
Esplanade থেকে সেক্টর ফাইভ পর্যন্ত যে রুটটা সেটা হচ্ছে এই লাইনটা, বাট এখনও পর্যন্ত সেই রুটটা চালু হয়ে ওঠেনি। এদিকে নিচে দেখো ইয়েলো কালারের বর্ডার দিয়ে একটা মার্ক করা আছে, যাতে প্ল্যাটফর্ম থেকে ঠিক এতটাই দূরত্ব, মানে এতটাই গ্যাপ রেখে দাঁড়ানোর জন্য। তো ফাইনালি চলে এসেছে আমাদের মেট্রো। তো এই মেট্রোতেই আমরা এখন জার্নি করব টোটাল Howrah maidan পর্যন্ত। দেখো বাইরের এবং ভেতরের গেট কিন্তু একসাথে খুললো এবং কত মানুষ দেখো এই প্রথম ট্রেনে ট্রাভেল করে নামছে। মানুষ কত কতটা এক্সাইটেড। চলো আগে উঠে পড়ি। Howrah maidan পর্যন্ত Esplanade থেকে যেতে টোটাল টাইম কিন্তু লাগবে আট মিনিট।
প্রথম দিনে কিন্তু ভালো প্যাসেঞ্জারই এখানে এসেছে।
মেট্রোর ভেতরে এখনও কিন্তু নেট কানেকশন আছে এবং থাকবেও, কারণ এর মধ্যে ইউজ করা হয়েছে অপটিক্যাল ফাইবার।
আজ এই প্রথম, আজকে প্রথম দিনে কিন্তু অনেক মানুষজনকে দেখা যাচ্ছে। আপনারা কি কোনো কাজে নাকি জাস্ট চড়ার জন্য? সল্টলেক যাবে? ওকে, আপনাদের অনেকটা সুবিধাই হলো, বাসের থেকে তো এটা অনেকটাই কম সময়ের ব্যাপার। যাক, পুরোটাই দেখছি প্রতিটা মানুষজন কিন্তু প্রচন্ড এক্সাইটেড দেখাই যাচ্ছে। আপনারা কি কোথাও মানে যাচ্ছেন নাকি জাস্ট
हावड़ा गोलाबाड़ी थाना से इसको देखने के लिए आए हैं?
सिर्फ देखने के लिए आए हो?
हाँ, देखने के लिए आए हैं, बच्चों को लेके आए हैं, बच्चों बच्चों को साथ में लेके आए हैं।
वाह, बहुत एक्साइटेड पता चल रहा है। তো তোমরা দেখতেই পাচ্ছ বয়স হলে কি হবে, কিন্তু যথেষ্ট এক্সাইটেড কিন্তু অনেকে পাবলিকে কিন্তু যথেষ্ট এক্সাইটেড যে প্রথম দিনে আমাদের একটা জার্নির সাক্ষী হওয়া প্রথম ট্রেনে।
अब की बार अब की बार जय श्री राम।
তোমরা দেখতেই পাচ্ছ কতটা মানুষজন এক্সাইটেড।
আজকে প্রথমবার এই চালু হলো হাওড়া ময়দান থেকে ধরমতল্লা।
হ্যাঁ একদম
আমরা হাওড়াবাসী, আজকে দিন এটা চালু হলো, আজকে আমরা খুবই খুশি। জয় শ্রীরাম।
দারুণ খুশি, দারুণ খুশি, আমরা গর্বিত যে আমাদের, হ্যাঁ আমাদের ইন্ডিয়ার প্রথম আন্ডার ওয়াটার তাও আবার আমাদের কলকাতা, কলকাতাতে হয়েছে ফার্স্ট, একদম একদম ফার্স্ট, ভারতের প্রথম, সেটাও আমাদের কলকাতার মধ্যে।
গর্বিত, হ্যাঁ। এটা আমাদেরকে, হ্যাঁ, পুরো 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 ভারতে একটা এটা প্রথম, প্রথম এটা চালু হলো।
আচ্ছা, আপনারা কি কোথাও যাচ্ছেন নাকি শুধুমাত্র মানে এখানে ওঠার জন্য? অফিস থেকে?
অফিস দোকানে দোকান যাচ্ছি, কাজে কাজে বেরিয়েছি সব।
ওকে ওকে, আপনাদের কিন্তু অনেকটা সুবিধা হলো, তাই না? হ্যাঁ, রেগুলার জার্নির পক্ষে কিন্তু অনেকটা সুবিধাজনক। হ্যাঁ, বোঝাই যাচ্ছে মানুষজন কতটা এক্সাইটেড প্রথম দিনই প্রথম যাত্রা করতে। আমিও যেমন এসেছি তেমন অনেক মানুষজন কিন্তু এখানে এসেছেন, দেখা যাচ্ছে।
পরবর্তী স্টেশন মহাকরণ, দরজা বাম দিকে খোলা হবে। अगला स्टेशन মহাকরণ, दरवाजा बाएं ओर खुलेगा।
Esplanade থেকে তার দ্বিতীয় গন্তব্যে পৌঁছে গেছি আমরা এখন মহাকরণে।
हम लोग गंगा रिवर के नीचे एंटर कर रहे हैं।
ফাইনালি আমরা সেই নদীর নিচ দিয়ে যাচ্ছি, একদম গঙ্গার নিচে দেখতে পাচ্ছ সুন্দর নীল আলো।
আমরা গঙ্গা নদীর নিচে দিয়ে এগিয়ে চলেছি।
এটা চালু হওয়ার আগ পর্যন্ত মোটামুটি সবারই কিন্তু একটা ধারণা ছিল যে এই টানেলটা হয়তো সম্পূর্ণটাই হবে কাচের এবং জলের মধ্যে দিয়ে যাওয়ার ফলে জলগুলো দেখা যাবে, কিন্তু সেটা কিন্তু একদমই নয়। টোটালটাই কিন্তু কংক্রিটের তৈরি এই টানেল। আর পাঁচশো কুড়ি মিটার দীর্ঘ এই টানেলটি অতিক্রম করতে সময় লাগবে মাত্র ছেচল্লিশ সেকেন্ড, মানে এক মিনিটেরও কিন্তু কম।
स्टेशन Howrah maidan, दरवाजा बाएं ओर खुलेगा।
তো ফাইনালি আমরা Esplanade থেকে Howrah maidan কিন্তু টোটালটা কভার করলাম। এবার আমরা এই Howrah maidan থেকে আবার রিটার্ন করব এসপ্ল্যানেডের দিকে। প্রথম দিনের উত্তেজনা কিন্তু অনেকটাই বেশি, দেখতেই পাওয়া যাচ্ছে জনগণের মধ্যে কতটা উল্লাস, যার জন্য প্রথম দিনেই কিন্তু প্রচুর ভিড়, আমরা মানে নজর কাড়ার মতন ভিড় কিন্তু চোখে পড়ছে। প্রথম দিনেই এতটা ভিড় কিন্তু সহজে আশা করা যায় না, যেখানে আমরা কিন্তু এখানে এসপ্ল্যানেডে এবং Howrah maidan দু জায়গাতেই কিন্তু আমাদের চোখে পড়েছে। তা Howrah ময়দানে এসে আমার এই ভাইয়ের সাথে দেখা হলো, উনি আমার ভিডিও দেখেন, খুব ভালো লাগলো ওনার সাথে আলাপ হয়ে। তা এইভাবে তোমরাও ভালোবাসা দিতে থাকো, তা তোমাদেরকে আরও আরও ভালো ভালো ভিডিও দেখানোর চেষ্টা করব আমি। তা চলো, Howrah maidan পর্যন্ত আসলামই, তোমরা দেখতে পেলে Esplanade থেকে। এবার আমরা এই যে এখান থেকে বাইরে বেরিয়ে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আবার আমরা এসপ্ল্যানেডের দিকে রওনা দেব।
আচ্ছা আমরা আগে চলো বাইরেটা যাই, একটু বাইরেটা যেয়ে তোমাদের দেখিয়ে আসি, তারপর টিকিট কেটে আবার বেরোবো। তার আগে আমরা একটু ওপরটা দেখে ঘুরে আসি। চলো। বাবা, এই সিঁড়ি কিন্তু বিশাল উঁচু, দেখেই ভয় লাগছে। যে হাওড়া ময়দানের মেট্রো স্টেশনের বাইরেটা, এই যে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক এইখানে আছে শরৎ সদন। শরৎ সদনের একদম অপোজিটই হচ্ছে এই যে মেট্রো গেট। ওই দিকটা আছে পিসি চন্দ্র ময়দানের ভেতরে তোমার মেট্রো স্টেশনটা সম্পূর্ণটা তোমাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে জিনিসপত্র স্ক্যান করার মেশিন, আর এইখানে তোমাদের মেন লাইনটা তোমাদের দেখাচ্ছি। এটা হাওড়া ময়দান, তারপরে হাওড়া মেট্রো, মহাকরণ, Esplanade. Esplanade থেকে আমরা আজকে এসেছি। এরপরে শিয়ালদা মেট্রো, ফুলবাগান, সল্টলেক, এই লাইনটা এখনো পর্যন্ত রেডি হয়নি সেক্টর ফাইভ পর্যন্ত। খুব তাড়াতাড়ি এটাও হতে চলেছে এবং এটা হলে এরও প্রথম প্রথম দিনের প্রথম সাক্ষী হওয়ার চেষ্টা করব। এর সাথে সাথে দেখো এদিকেও কিন্তু আছে, এদিকে তোমাদের দেখালাম, এদিকে একটা মেশিন আছে, প্লাস এদিকেও কিন্তু আছে, এই যে একটা দুটো তিনটে, টোটাল তিনটে মেশিন কিন্তু এখানেও দেখা যাচ্ছে। তোমাদের যদি কার্ড করার থাকে কার্ডের দিকে একটা এসপ্ল্যানেড। বেঙ্গল কেমিক্যাল হ্যাঁ। ও এটা আবার টিকিট না, কুপন দেয়নি, বেশ স্ক্যানারের মতন একটা দিয়েছে দেখতে পাচ্ছি। এই জিনিসটা প্রথম দেখলাম। চলো আমরা ভেতরে যে তোমাদের বাকিটা দেখাচ্ছি। সেই যে স্ক্যানারটা আছে এটা কিন্তু ঠিক এই পজিশনে স্ক্যান করতে হবে। হয়ে গেছে, চলো। এই দেখো সামনে তোমাদের মেন জিনিসটা, সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত এই যে ষোলো কিলোমিটারের দূরত্বটা ঠিক এইভাবে কিন্তু এখান থেকে ড্র করা হয়েছে বিষয়টাকে। পুরো প্রজেক্টটাকে এখানে দেখানো হয়েছে। এই যে সেই ট্যানেল যেটা দিয়ে আমরা কিন্তু আসা যাওয়া করব।
আর এখানে দেখো লেখাও আছে ওয়েস্ট বাউন্ড টানেল আর ইস্ট বাউন্ড টানেল।
এই যে ব্রিজ,
আর ওপরে ওই ব্রিজ থেকে প্রায় ছাব্বিশ মিটার নিচে কিন্তু এই টানেলটা অবস্থিত।
এখানে এসে প্রথমত আমি মানে আমাকে ওই দাদাটা ডাক দেওয়ায় আমি যথেষ্ট ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম ভিডিও করছি কোনো ব্যাপার কিনা, কোনো রেস্ট্রিকশন আছে কিনা। বাট পরবর্তীতে ওনার সাথে কথা বলে দেখলাম উনি আমাদের পরিচিত।
তোমার তোমার ভাসুর ছিল।
ও দাদা দেবানন্দ দা। দেখ ওনার উনি যখন ফার্স্টে আমাকে ডেকেছেন আমি যথারীতি একটু ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম হয়তো কোনো রেস্ট্রিকশন আছে, হয়তো ভিডিও করছি বা কোনো ব্যাপার আছে,
আছে তো, আছে তো, সত্যিই আছে। আমার সাহেব পিছনে আছে, আমার জন্য কিছু বলছি।
রেস্ট্রিকশন আছে হয়তো। বাট এসে দেখলাম যে পরিচিত। একসাথে দুটো দরজা কিন্তু খুলে গেল। চলো বসে পড়, বসে।
আমরা কিন্তু আবার যাচ্ছি গঙ্গার একদম ঠিক নিচ দিয়ে, আর পুরোটা দেখো একটা স্পেশাল ফিল করানোর জন্য ব্লু লাইট দেওয়া হয়েছে এবং পাশে কিন্তু মাছের ছবিও এঁকে দেওয়া হয়েছে।
নেমে পড়লাম এসপ্ল্যানেডে। তো আজকের মতন এখানকার জার্নি এটাই শেষ। তোমাদের মানে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান প্লাস হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড সবটুকু তোমাদের কিন্তু ঘুরিয়ে দেখালাম, তোমাদের সাথে নিয়ে আমি এই জার্নিটা উপভোগ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অনেক অনেক ভালোবাসা দিও আর সাপোর্ট করো যাতে আরও আরও ভালো ভালো ভিডিও বানিয়ে তোমাদের উপহার দিতে পারি।